Good morning everyone, তোমরা দেখছো ইউনিক এসআর লাইফস্টাইল। আমি সুচন্দা নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। সো আজকে হচ্ছে আমার খুব কাছের বান্ধবী, যাকে আমি আইবুড়ো ভাত খাইয়েছিলাম, তার আজকে শুভ বিবাহ। তো আমি সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি, আর আমার বাড়ি থেকে ওদের বাড়িটা একদম কাছে, তোমাদেরকে দেখাবো একটু পরে। আর এদিকে কিন্তু ওদের বাড়িতে শুরু হয়ে গেছে ব্যান্ড পার্টি বাজানো, আর একটু পরেই রেডি হয়ে গেছে, মানে বুঝতে পারছো যে একটু পরেই বেরোবো জল ভরার জন্য, তারপরে হবে ওর গায়ে হলুদ। এই হচ্ছে ওদের বাড়ি, এই যে দেখো প্যান্ডেল করা আছে, আর ব্যান্ড পার্টি তো শুনতেই পাচ্ছ আওয়াজ। তো একদম আমাদের বাড়ির সামনে ওদের বাড়ি। এরকম কাছে বাড়ি হলে আর এরকম কাছের বান্ধবী হলে মজাটা কিন্তু আরো দ্বিগুণ হয়ে যায়। তো চলো একটু পরেই বেরিয়ে পড়বো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে চলে এসেছি ব্রাইডের বাড়ির সামনে, আর বাড়ির সামনে গেটটা ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে। সবাই কিন্তু মোটামুটি রেডি হচ্ছে জল ভরতে যাওয়ার জন্য। আর বাড়িটাও কিন্তু টুনি লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
ভাই আছে, ও কোথায় কোথায় বাইক নিয়ে ঘুরছে। যে এত লেট গেছিলাম, ফটো উঠে গেছিলাম। বসো বসো, খেয়েছো?
বেরিয়ে পড়েছি সবাই মিলে জল ভরতে যাওয়ার জন্য। আর ওদের বাড়িতে কিন্তু একটা নিয়ম আছে যে ব্রাইডও সবার সাথে জল ভরতে যায়, তাই আরও বেশি এক্সাইটেড ছিলাম।
ও দিদি, এদিকে তাকাও, পরে বকবে।
প্রচুর নাচানাচি করে জল ভরে সোজা চলে আসলাম ওদের বাড়ির ছাদে। ছাদের ওপরটা পুরোটা ডেকোরেশন করা হয়েছে গায়ে হলুদের জন্য। গায়ে হলুদের আগে অর শ্বশুরবাড়ি থেকে লোক এসেছিল আশীর্বাদের জন্য, তো আশীর্বাদটা করে তারপরে গায়ে হলুদ হবে।
ঠিক করে ওইটা দেখা যাবে না।
প্রত্যেকের বাড়িতে গায়ে হলুদের এক এক রকম নিয়ম থাকে, তাই কারোর সাথে কারোর নিয়ম রিলেট করা যায় না। এখানে সেই নিয়ম কানুনগুলোই পালন করা হচ্ছিল।
এদিকে কিন্তু দুপুরের রিচুয়ালস মানে সকালের রিচুয়ালস মোটামুটি কমপ্লিট। এখন দুপুর হয়ে গেছে আর আমরা যাচ্ছি ভিলাতে। ওখানে দুপুরে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে রেডি হয়ে নেবো তাড়াতাড়ি, কারণ অরুর বিয়ের লগ্ন একদম তাড়াতাড়ি সন্ধ্যাবেলা, তো তার আগে রেডি হয়ে ঢুকতে হবে বিয়ে বাড়িতে।
এই ভিলাতেই ওর বিয়েটা হচ্ছে। পাশে আরও ফাঁকা জায়গা আছে যেখানে বিয়ের মণ্ডপটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর এখানে বসার জন্য ফুল দিয়ে কিন্তু দারুণ ডেকোরেশন করা হয়েছে। দুপুরের খাওয়া দাওয়াটা সেরে চলে গেলাম বাড়িতে। আজকে রাত্রেবেলা এই শাড়িটাই পরবো, তো চলো রেডি হয়ে নিই। এই যে আমি একদম ready, hair style, makeup, sari draping সবটাই কিন্তু নিজে করেছি। কেমন লাগছে কমেন্টে একটু জানিও। ব্রাইড আর গ্রুমের খুব সুন্দর একটা ফটো বাইরে গেটের সামনেই লাগানো ছিল। আর একটা ইউনিক জিনিস দেখলাম যে ঢোকার পথে দুজন ফুল ছিটিয়ে সবাইকে welcome করছিল। আর এই সেই ফাঁকা জায়গাটার ডেকোরেশন অসাধারণ লাগছিল দেখতে। চারিপাশটা একটু ঘুরে সোজা চলে গেলাম স্টার্টার সেকশানে। অনেক রকম স্টার্টার থেকে ফার্স্টেই ট্রাই করে নিলাম ফুচকা, তারপর নিয়েছিলাম চিকেন 65, খেতে কিন্তু দারুণ ছিল।
এর সাথেই ছিল ফিশ ফিঙ্গার আর চিকেন কাবাব। সেখান থেকে ফিশ ফিঙ্গার ট্রাই করেছিলাম, সবকটা স্টার্টারই কিন্তু খেতে দারুণ ছিল। স্টার্টার খাওয়া কমপ্লিট করে এবার চলে যাব সোজা মণ্ডপের দিকে। মণ্ডপটা দারুণ সাজিয়েছিল। আর হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু অরুর সাত পাকে ঘোড়া, শুভদৃষ্টি, মালা বদল কোনোটাই দেখতে পারিনি, কারণ ওই যে বলেছিলাম ওর বিয়ের লগ্ন ছিল সন্ধ্যাবেলা, তো আমি একটু দেরি করে পৌঁছেছিলাম, তাই সবটাই মিস হয়ে গেছে। তাই ভেবেই রেখেছি সিঁদুর দান হওয়া পর্যন্ত এবার এখানেই দাঁড়িয়ে থাকবো।
এটা লম্বা আর ইয়ে নিয়ে নিও, হ্যাঁ। এদিকে।
বিয়ের সব রিচুয়াল মোটামুটি কমপ্লিট। এখানে সিঁদুর দানও হয়ে গেছে, আর সিঁদুর দানের পরে এখানে অরু একটু ইমোশনাল হয়ে গেছিল। এরপর আমরা চলে গেছিলাম মেন খাওয়া দাওয়ার জায়গায়, আর সেখানে কিন্তু পদ্ম পাতার উপরে খেতে দিয়েছিল, কিন্তু আমি পাতাটা সরিয়ে নিয়েছিলাম। তো ফার্স্টেই দিয়েছিল ফিশ ফিঙ্গার, তারপর ছিল কড়াইশুটির কচুরি আর ছোলার ডাল, তারপর সাদা ভাত, ভেটকি পাতুরি, পোলাও আর মাটন কষা, তারপর চাটনি, পাঁপড় আর মিষ্টি। শেষ পাতে নিয়েছিলাম একটা পান, তারপর বাইরে বেরিয়ে নিয়ে নিলাম আইসক্রিম, মানে কোনো কিছুই বাদ দিইনি। তারপর আইসক্রিম খেতে খেতে সবাই মিলে একটু গল্প করছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভ্লগে। বাই।